মাঘ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিকেই বলা হয় মাঘী পূর্ণিমা। সারা বছর সবকটি পূর্ণিমার মধ্যেই এই পূর্ণিমাও হলো অন্যতম। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালে মাঘ মাসের পূর্ণিমা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2026 সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি 1 ফেব্রুয়ারি 2026 সাল রবিবার। পঞ্জিকা অনুসারে মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 31শে জানুয়ারি 2026 সাল শনিবার সন্ধে 5টা বেজে 43 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 1 ফেব্রুয়ারি 2026 সাল রবিবার শেষ রাত্রি 4টে বেজে 45 মিনিট পর্যন্ত। আমার আজকে ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।